তো আপনাদের সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের এই নতুন ভিডিও। আশা করছি আপনারা যে যেখানেই আছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো আপনারা আপনাদের মোবাইল দিয়ে ফোনপের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল বা কারেন্টের বিল কিভাবে পে করবেন। ভিডিওতে ফোনপের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল অনলাইন পে করার কমপ্লিট প্রসেস আমি আপনাদেরকে স্টেপ বাই স্টেপ দেখাবো। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো চলুন শুরু করি। তো ভিডিওতে ফোনপের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল পে করার সম্পূর্ণ প্রসেস স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাবো, যাহাতে আপনারা এই ভিডিও দেখার পর আপনারা নিজে নিজে আপনাদের মোবাইল দিয়ে ফোনপের মাধ্যমে আপনারা আপনাদের ইলেকট্রিসিটি বিল পে করতে পারেন। তাই আপনারা মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিও দেখার চেষ্টা করবেন। তো প্রথমেই আপনারা আপনাদের মোবাইলে ফোনপে অ্যাপ্লিকেশন ওপেন করবেন। এখানে যদি আপনার ফোনপে অ্যাপ্লিকেশন লক করা থাকে তাহলে সেটাকে আনলক করবেন। তারপরেই এখানে নিচে আপনারা একটা অপশন দেখতে পাবেন ইলেকট্রিসিটি। তো আপনারা সোজা এখানে ইলেকট্রিসিটিতে প্রেস করবেন। তারপর এখানে উপরে দেখতে পাবেন সার্চ বাই বিলার, আপনারা এখানে প্রেস করবেন আর এখানে আসাম লিখে সার্চ করবেন। তারপরে এখানে নিচে আপনারা প্রথম বিলার দেখতে পাবেন, মানে যে কোম্পানিকে আপনি ইলেকট্রিসিটি বিল পে করবেন ওই কোম্পানির নাম দেখতে পাবেন। তো প্রথম বিলার হলো Assam power distribution company limited bill payment. আর 2 নম্বরে আপনারা দেখতে পাবেন Assam power distribution company limited prepaid recharge. তো এখানে আপনারা একটু ধ্যান রাখবেন, প্রথম অপশনটা হলো বিল পেমেন্ট আর 2 নম্বর অপশনটা হলো প্রিপেড রিচার্জ। তো বিল পেমেন্ট হলো ওদের জন্য যাদের ইলেকট্রিসিটি কানেকশন এখনও বিল পেমেন্টের মাধ্যমে চলছে। মানে যদি আপনার ইলেকট্রিক যে মিটার আছে, যে কানেকশন আছে, ওই কানেকশনটা যদি এখন পর্যন্ত রিচার্জ কানেকশন না হয় তাহলে আপনি প্রথম অপশনটা সিলেক্ট করবেন। আর যদি আপনার ইলেকট্রিসিটি কানেকশন রিচার্জের হয়ে গিয়েছে তাহলে এখান থেকে 2 নম্বর অপশন সিলেক্ট করবেন। তো এই দুইটা অপশন থেকে যেটা আপনার কানেকশন হয় সেটা আপনি সিলেক্ট করবেন। তারপর কনজিউমার আইডি, আপনার ইলেকট্রিসিটি বিলে একটা কনজিউমার আইডি থাকবে, একটা কনজিউমার নাম্বার থাকবে, ওই নাম্বার এখানে ডালবেন। তারপর নিচে কনফার্মে প্রেস করবেন। তারপরে এখানে আপনার কমপ্লিট ডিটেলস এসে যাবে। এখানে আপনি কনজিউমার নেম একবার চেক করে নেবেন, মানে আপনি গ্রাহকের নাম একবার ভালো করে চেক করে নেবেন।
তারপর নিচে আপনি টোটাল অ্যামাউন্ট দেখতে পাবেন, আপনাকে কত টাকা বিল পে করতে হবে আপনি এখানে অ্যামাউন্ট দেখতে পাবেন। তো এখানে ডিটেলস ভেরিফাই করার পর নিচে প্রসিড টু পেতে প্রেস করবেন। তারপরেই আপনার ফোনপেতে যতটা অ্যাকাউন্ট অ্যাড করা আছে সব কটা অ্যাকাউন্ট আপনি এখানে দেখতে পাবেন। তো আপনি যে অ্যাকাউন্টের মাধ্যমে অ্যামাউন্ট পে করতে চান এখান থেকে ওই অ্যাকাউন্টটা সিলেক্ট করবেন আর নিচে পেতে প্রেস করবেন। তারপর এখানে আপনি আপনার ফোনপের পিনকোড ডালবেন, তারপর ওকে করবেন। তারপরে এখানে আপনার বিল সাকসেসফুলি পে হয়ে যাবে। এখান থেকে এই পেজের আপনি একটা স্ক্রিনশটও নিয়ে রাখতে পারেন। তো ঠিক এরকমভাবে আপনারা খুবই সহজে আপনারা আপনাদের মোবাইলের ফোনপের মাধ্যমে ইলেকট্রিসিটি বিল পে করতে পারবেন। আশা করব আজকের ভিডিও আপনাদের ভালো লাগবে। আজকের ভিডিও এ পর্যন্তই। আবার আমরা মিলব নতুন একটা ভিডিওতে। ধন্যবাদ।